আপনি, আমি, আমরা সবাই ভাবছি এখন মানুষ যত নৃশংস হয়ে গেছে, যত ভয়ঙ্কর অপরাধ তারা করে বেড়াচ্ছে, আর যে হারে অপরাধ প্রবণতা বাড়ছে সেটা হয়তো আগের যুগে ছিল না। আমাদের সবসময় মনে হয় পুরনো যুগ ছিল স্বর্ণযুগ, আর আমরা এখন যে যুগে বাস করছি সেই যুগে সবকিছুই খারাপ। কিন্তু না, আমাদের এই ধারণা হয়তো সব ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। পুরনো দিনেও বহু নৃশংস অপরাধের সাক্ষী থেকেছে আমাদের এই বাংলা। রাজা রাজরাদের যে যুগ সেটা আপনি ছেড়েই দিন, আমরা যদি শুধুমাত্র ইংরেজ আমলটাকেও ধরি তাহলেও দেখা যাবে এই বাংলায় অপরাধ এবং অপরাধীদের কোনো কমতি কখনোই ছিল না। সময়ের সাথে সাথে আমরা সেই সব অপরাধীদের প্রায় ভুলেই গিয়েছি, যেটা অত্যন্ত স্বাভাবিক। কিন্তু আজকের লেখায় লেখক সময়কে হারিয়ে পৌঁছে গিয়েছেন অতীতে এবং তুলে এনেছেন সেই সমস্ত অপরাধী এবং অপরাধের ভয়ঙ্কর কাহিনী। সেই সমস্ত সত্য ঘটনাগুলো উঠে এসেছে দেবারতি মুখোপাধ্যায়ের হারিয়ে যাওয়া খুনিরা সিরিজে। তিনটে আলাদা সিরিজে এটিকে ভাগ করেছেন লেখক। প্রত্যেকটি ঘটনা true crime ক্যাটাগরির। বাবু ও বারবনিতা এই সিরিজের দ্বিতীয় নম্বর বই। এই বইতে আবার দুটো কাহিনী রয়েছে। প্রথম কাহিনীর নাম রাঁড় কাহিনী এবং দ্বিতীয় কাহিনীর নাম কুমারটুলির রাজা বাবু। এই বইটি প্রকাশ করেছে দীপ প্রকাশন। প্রথমেই আমি কথা বলবো রাঁড় কাহিনী নিয়ে। যে সময়ের কথা এখানে লেখা হয়েছে সেই সময় কোনো মহিলা খুনের দায়ে শাস্তি পাচ্ছেন সেটা খুব একটা বিশ্বাসযোগ্য ছিল না, কারণ সেই সময়ে ভদ্র পরিবারের নারী তখনও প্রায় গৃহবন্দী, মহিলাদের ক্ষেত্রে সমাজ অনেক বেশি গোঁড়া এবং রক্ষণশীল। সেই সময় একজন কুলীন ব্রাহ্মণ কন্যা কিভাবে হয়ে উঠলেন একজন পোড় খাওয়া খুনি, সেটা ভাবলে এখনো পর্যন্ত আমাদের অবাক হতে হয়। একাধটা খুন করেই তিনি কিন্তু থেমে থাকেননি, তিনি হয়ে উঠেছিলেন সিরিয়াল কিলার। শেষ পর্যন্ত অবশ্য পুলিশের জালে ধরা পড়তেই হলো এই নৃশংস অপরাধীকে। দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায় নিজের লেখনীতে তার অস্তিত্ব রেখে গেলেন। প্রিয়নাথ মুখোপাধ্যায় এর আগেই লিখেছিলেন গোয়েন্দার দপ্তর, সেখান থেকে লেখক হয়তো কিছুটা তথ্য নিয়েছেন, কিন্তু আক্ষরিকভাবে সেটার কোনো প্রভাব এই কাহিনীর ওপর পড়েনি। মহিলা সিরিয়াল কিলার ত্রৈলোক্য কিভাবে করে চললেন একের পর এক খুন, দেহ ব্যবসাতেও বা তার হাতে খড়ি হলো কিভাবে, কিভাবেই বা দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায়ের হাত থেকে বারবার প্রমাণের অভাবে বেরিয়ে গেলেও শেষমেশ তিনি ধরা পড়লেন, তা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই কাহিনীতে। দ্বিতীয় কাহিনী হলো কুমারটুলির রাজাবাবু, যার নামে ছিল দুটো প্রমাণিত খুন, কুড়িটা অপ্রমাণিত খুন এবং পঁচাত্তরটি চুরি ডাকাতি রাহাজানির মামলা। একদিকে তিনি যেমন ছিলেন দাগি অপরাধী, অন্যদিকে ছিল তার একটা সুন্দর নরম মন, বহু গরিব মানুষের কাছে তিনি ছিলেন মাসিহা।
কুমারটুলির রাজাবাবু নামটা তিনি অনেক পরে পেয়েছেন। কলকাতার লোকে কিন্তু তাকে চিনত খাঁদা গুন্ডা নামে। কলকাতা পুলিশ সর্বশক্তি দিয়েও তার টিকি পর্যন্ত ছুঁতে পারছিল না। বড় অদ্ভুত ছিল এই খাদা গুন্ডা ওরফে রাজাবাবুর মন। একাধিক নারীর সঙ্গে তিনি অভ্যস্ত ছিলেন, কিন্তু একজন নারী সম্পর্কে তিনি ভীষণভাবে দুর্বল হয়ে পড়েন এবং ফলত তিনি একটু পজেসিভ হয়ে পড়েন। ঈর্ষা কাতর হয়ে একটা খুন করেন তিনি। অবশ্য এই খুন তার জীবনে প্রথম না, এর আগেও নানা কারণে মুড়ি মুড়কির মতো খুন করেছেন এই খাদা গুন্ডা। কিন্তু এই খুনের ভয়াবহতা দেখে সে যুগেও চমকে উঠেছিলেন সাধারণ মানুষ। পুলিশ হন্যে হয়ে এই খাদা গুন্ডাকে খুঁজছিল, কিন্তু বহুবার নানা চেষ্টার পরেও তাকে ধরা যাচ্ছিল না। শেষ পর্যন্ত অবশ্য পুলিশ অফিসার পঞ্চানন বাবু ও তার টিমের ঐকান্তিক প্রচেষ্টায় খাদা গুন্ডা ওরফে কুমারটুলির রাজাবাবু ধরা পড়েন। সেই ঘটনা প্রবাহ লেখকের লেখনির গুণে এখানে জীবন্ত হয়ে উঠেছে। এই বইয়ের ভূমিকায় লেখা রয়েছে নন ফিকশন উপন্যাস, কিন্তু এই বই পড়ে উত্তেজনাপূর্ণ থ্রিলার পড়ার মজাটা পাওয়া যায়। ত্রৈলোক্য তারিণী নামক একজন নারী সিরিয়াল কিলার আর খাদা গুন্ডা নামে এক ভয়ঙ্কর ক্রিমিনালের কাহিনী পড়ে এখন আমাদের বিস্মিত হতে হয়। যদিও এখন এগুলোকে নিছক গল্প বলে মনে হলেও বাস্তবেও যে এদের অস্তিত্ব ছিল সেটা আমাদের এই অবাক হওয়ার পরিমাণটাকে অনেক বাড়িয়ে দেয়। কঠোর বাস্তবের ঘটনাক্রম নিয়ে উপন্যাস লেখা কিন্তু একদমই সহজ নয়। প্রতি মুহূর্তে আশঙ্কা থেকে যায় হয়তো তথ্যে ভুল হলো, অথবা চরিত্রগুলোর যে চারিত্রিক বৈশিষ্ট্য সেগুলো ফুটিয়ে তোলায় হয়তো কোনো কমতি রয়ে গেল। কোনো সময় আবার সেই চরিত্রগুলোকে জীবন্ত করে তুলতে গিয়ে অনেকটা এক্সট্রা ড্রামাটিক এফেক্ট চলে এলো। আবার এটাও ভয় হয় যে শুধুমাত্র একটা ক্রাইম রিপোর্ট আর একটা ইতিহাসকে পাঞ্চ করে যদি লিখে দেওয়া যায় তাহলেও কি সেটা পাঠক সত্যি খুব পছন্দ করবেন? আমরা যখন নাটক novel পড়ি তখন আমরা একটু আধটু অতি নাটকীয় ফ্লেভার তো চাই। সব কিছুর মধ্যে যদি একটা ব্যালেন্স তৈরি হয়ে যায় তখন কিন্তু সেই লেখনী হয়ে ওঠে অনবদ্য। ব্যক্তিগতভাবে এই লেখনী আমার বেশ ভালো লেগেছে। পরের ভিডিওয়ে আবার নতুন কোনো বই নিয়ে আলোচনা করব। ততক্ষণ আপনিও একটা বই পড়ুন, বই প্রেম দীর্ঘজীবী হোক।